আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বই অধ্যায় তিন পৃষ্ঠা চল্লিশ স্বাস্থ্যবিজ্ঞান পরিস্থিতি ও স্বাস্থ্যসেবা বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, দেহ নিরোগ ও সুস্থ থাকাকে কি বলে? উত্তর হচ্ছে একের ক। উত্তর হচ্ছে একের ক, সুস্বাস্থ্য। সুস্বাস্থ্য। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি ছোঁয়াচে রোগ? নিচের কোনটি ছোঁয়াচে রোগ? উত্তর হচ্ছে দুইয়ের খ। উত্তর হচ্ছে দুইয়ের খ, ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, কোনটি সংক্রামক রোগ বিস্তারের পরোক্ষ কারণ? কোনটি সংক্রামক রোগ বিস্তারের পরোক্ষ কারণ? উত্তর হচ্ছে তিনের গ। উত্তর হচ্ছে তিনের গ, ভেক্টর বর্ন। ভেক্টর বর্ন। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি বায়ুবাহিত রোগ? নিচের কোনটি বায়ুবাহিত রোগ? উত্তর হচ্ছে চারের গ। উত্তর হচ্ছে চারের গ, হাম। উত্তর হচ্ছে চারের গ, হাম। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আরোগ্যের চেয়ে প্রতিরোধ ভালো। আরোগ্যের চেয়ে প্রতিরোধ ভালো প্রবাদটিতে নিচের কোনটি প্রতিফলিত হয়েছে? উত্তর হচ্ছে পাঁচের ঘ। উত্তর পাঁচের ঘ, রোগপূর্ব সতর্কতা। রোগপূর্ব সতর্কতা। ছয় নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, হুকওয়ার্ম রোগ হবার প্রধান কারণ কোনটি? উত্তর হচ্ছে ছয়ের ঘ। উত্তর হচ্ছে ছয়ের ঘ, মাটির সাথে দেহের ক্ষত স্থানের সংস্পর্শ। মাটির সাথে দেহের ক্ষত স্থানের সংস্পর্শ। অনুচ্ছেদটি পড়ে সাত ও আট নং প্রশ্নের উত্তর দাও। গুচ্ছ এ, শরীর কাঁপিয়ে জ্বর, শ্বাসকষ্ট, মাথা ব্যথা। গুচ্ছ বি, প্রচণ্ড জ্বর, দেহে লালচে দানা, চোখ লাল। গুচ্ছ সি, দ্রুত ওজন হ্রাস, বুকে ব্যথা, কাশির সাথে রক্ত যাওয়া। সাত নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের কোন গুচ্ছ হাম রোগের লক্ষণ? উদ্দীপকের কোন গুচ্ছ হাম রোগের লক্ষণ? উত্তর হচ্ছে সাতের খ। উত্তর হচ্ছে সাতের খ বি, অর্থাৎ প্রচণ্ড জ্বর, লালচে দেহ, লালচে দানা, চোখ লাল। পৃষ্ঠা একচল্লিশ, স্বাস্থ্যবিজ্ঞান পরিস্থিতি ও স্বাস্থ্যসেবা। আট নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের রোগগুলো প্রতিরোধের সর্বোত্তম ব্যবস্থা হলো? উত্তর হচ্ছে আটের ঘ।
উত্তর হচ্ছে আটের ঘ এক দুই তিন। এক নম্বর হচ্ছে যথাসময়ে প্রতিরোধমূলক টিকা গ্রহণ, দুই নম্বর হচ্ছে কীটপতঙ্গের কামড় এড়িয়ে চলা, তিন নম্বর হচ্ছে বিশুদ্ধ পানি পান ও ব্যবহার নিশ্চিত করা। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বই অধ্যায় তিন স্বাস্থ্যবিজ্ঞান পরিস্থিতি ও স্বাস্থ্যসেবা পৃষ্ঠা চল্লিশ থেকে একচল্লিশ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বই নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।